আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom Nipa's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মিষ্টি মোরব্বার রেসিপি। আর রেসিপি জুড়ে থাকবে সারা বছর এই আচারটা সংরক্ষণ করে রাখার মতো যাবতীয় অনেক ধরনের টিপস। চলুন তাহলে এই মজাদার কাঁচা আমের মোরব্বা কিভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। মোরব্বাটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। আমের খোসাটাকে ছাড়িয়ে বিচিটা ফেলে জাস্ট মাঝখান থেকে ভাগ করে নিয়েছি। আর আমটা কিন্তু একটু হলুদ হলুদ ভাব হয়ে গিয়েছে। এই আমটা দিয়ে আচার তৈরি করলে আচারটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর মোরব্বা দেওয়ার জন্য আমের ভেতরের অংশটা কিন্তু অনেক বেশি শক্ত হবে, অর্থাৎ কাটতে অনেক বেশি কষ্ট হবে, এমন আম দিয়েই কিন্তু নর্মালি মোরব্বা তৈরি করতে হবে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমের আঠি পর্যন্ত ঢুকিয়ে দিয়ে খুব ভালোভাবে আমগুলোকে কেচে নিতে হবে। এতে করে কি হবে, আমের ভেতর পর্যন্ত চিনির শিরাটা প্রবেশ করবে এবং আমের আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই একই প্রসেসে যাবতীয় আমগুলো সব কিন্তু কেচে নিতে হবে। আর এই আমগুলো যদি কেচে না নেওয়া হয় তাহলে কি হয়, আমের ভেতর পর্যন্ত কখনোই মিষ্টি শিরাটা প্রবেশ করে না এবং আমটা খেতেও একেবারে পানশিটে লাগে। সবগুলো আম আমি একেবারে ডিপলি খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এদিক থেকে একটা বড় সাইজের প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চুন। আর নর্মালি পান খাওয়ার জন্য আমরা যে চুনটা ব্যবহার করি সেই চুনটাই কিন্তু দিয়েছি। তারপরে এক চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে কেচে রাখা আমগুলো দিয়ে এই পানির মধ্যে আমি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে আমের মধ্যে যে কষ বা টক ভাব সেটা যেমন কমে যাবে, তেমনি আচারটা তৈরি করার পর আচারটা একেবারেই ভাঙবে না, এরকম গোটা গোটা থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে এক সাইডে রেখে দিয়েছি। ফিরে আসছি আমি ঠিক পাঁচ ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমের টক এবং কষটা উঠে যাওয়ার কারণে পানির কালারটা কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই পানি থেকে আমগুলো তুলে এই আমগুলোকে আমি পাঁচ থেকে ছয় বারের মতো পানি বদল করে করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এতে করে আমটা যে আমরা চুনের পানিতে ভিজিয়েছিলাম সেই স্মেলটা একেবারেই চলে যাবে। চার পাঁচবার পানি বদল করে ধুয়ে নেওয়ার পর এখানে আমি নিয়েছি আবারও গামলা ভর্তি করে হালকা কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে ফাইনালি আবারও আমগুলোকে খুব ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে।
আমগুলো একটু সময় নিয়ে অবশ্যই ধোবেন, এতে করে কিন্তু চুনের ফ্লেভারটা চলে যাবে এবং আমের টক ভাবটাও কমে যাবে। যদি আমগুলোকে এভাবে পানি ঝরিয়ে চিপে চিপে না নিতে পারেন তাহলে এক ঘন্টার জন্য এভাবে করে একটু রোদে রেখে দিবেন, এতে করে আমের ভেতর পর্যন্ত যে পানিটা ঢুকে গিয়েছে সেটা শুকিয়ে যাবে। এখন যে প্যানের মধ্যে মোরব্বাটা তৈরি করব সরাসরি সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণ চিনি। যে বাটিতে আমি চিনি দিয়েছি সেই বাটিতে করেই দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ পানি। অর্থাৎ এক কাপ পরিমাণ চিনি দিলে আপনারা কিন্তু অবশ্যই দুই কাপ পরিমাণ পানি দেবেন, যেহেতু এই আমগুলো একটু পোক্ত আম ছিল। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তার সঙ্গে তিন টুকরো দারুচিনি এবং তিন টুকরো এলাচ। প্রতিটা এলাচের মুখ আমি হালকা করে একটু ফাটিয়ে নিয়েছি যাতে করে স্মেলটা খুব ভালোভাবে বের হয়। স্বাদের ব্যালেন্সের জন্য খুবই সামান্য একটু লবণ দিয়েছি। এখন এই প্যানটা ধরে সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে এই আচারটাকে তৈরি করে নিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এখন অপেক্ষা করছি চিনিটা গলে একটু বলক আসা পর্যন্ত। এই শিরাটা কিন্তু কখনোই ঘন করে তারপরে আমটা দেওয়া যাবে না, পাতলা শিরার মধ্যে আমটা দিতে হবে, তা না হলে আমের ভেতর পর্যন্ত কিন্তু শিরা প্রবেশ করতে পারবে না। আমগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি আমি ঠিক দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমটা সেদ্ধ হওয়ার কারণে আমের কালারটা কিন্তু এই পর্যায়ে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে আচারটা তৈরি হতে হতে আমের কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হতে থাকবে। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু জাল করে নিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যেই আমটা কিন্তু সম্পূর্ণ এই পর্যায়ে সেদ্ধ হয়ে গিয়েছে। আচারটা সংরক্ষণের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা দিলে আচারটা অনায়াসে কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। এই পর্যায়ে কিন্তু আবারও আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু এই পর্যায়ে ঘন হয়ে গিয়েছে, এর থেকে বেশি ঘন করা যাবে না। এখন চুলাটা অফ করে দিয়ে এভাবেই আমি বিশ থেকে তিরিশ মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি, যাতে করে আমের ভেতর পর্যন্ত চিনির শিরাটা প্রবেশ করতে পারে। ফিরে আসছি আমি ঠিক বিশ মিনিট পর। এই পর্যায়ে একটু খেয়াল করলে বুঝতেই পারছেন আচারটা কতটা সফট হয়েছে আর একটা টুকরো কিন্তু আম ভেঙে যায়নি। ফাইনালি এই আচারটাকে সার্ভ করে দেখাচ্ছি। এখন বলে দেই সংরক্ষণ প্রক্রিয়া। এই আচারটা যদি আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে যে কোনো কাচের বয়মে আপনারা আচারটাকে ভরে যে কোনো নর্মাল ফ্রিজে আপনারা কিন্তু এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। যদি ফ্রিজে না রেখে নর্মাল রুম টেম্পারেচারে রাখেন তাহলে কিন্তু অনায়াসে ছয় মাসের জন্য সংরক্ষণ করেও খেতে পারবেন, কারণ এই আচারে কিন্তু এক্সট্রা কোনো পানি নেই।
তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা কাঁচা আমের মোরব্বার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা কাঁচা আমের মোরব্বার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।